নমস্কার, আমি Astrologer Tonmoy Banerjee আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে জানাবো যে সামনে যে শনি গ্রহের একটা বড় পরিবর্তন হতে চলেছে, তো সেই অনুযায়ী কী ধরনের প্রতিকার আমরা করতে পারি। প্রথমত বলে রাখি যে মীন রাশিতে শনির মধ্যম সাড়ে সাতি, মেষ রাশিতে প্রথম সাড়ে সাতি আর কুম্ভ রাশিতে শেষ সাড়ে সাতির প্রভাব চলছে। ধনু রাশিতে ধাইয়া চলছে, সিংহ রাশিতে ধাইয়া চলছে। তো শনির এই রাশিগুলোর ওপরে একটা তীব্র প্রতিক্রিয়া থাকবে। এবার দেখতে হবে জন্মছকে শনির অবস্থান কেমন আছে। হতে পারে আপনাদের এই রাশিগুলোর মধ্যে কারোর শনি হয়তো জন্মছকে খুব ভালো আছে বা কারোর হয়তো খারাপ আছে। যার অবস্থান শনির যেমন থাকবে, সাড়ে সাতি এবং ধাইয়াতেও প্রভাব তেমনই দেবে। ধরুন কারোর ধনু রাশি, শনি যদি তুঙ্গ থাকে তুলা রাশিতে তাহলে খুব ভালো ফল দেবে। ধরুন কারোর কুম্ভ রাশি, শনি যদি তুঙ্গ থাকে, শনি যদি স্বক্ষেত্রে থাকে, কুম্ভ রাশিতেই থাকে, খুব ভালো ফল দেবে। তো শনির অবস্থানটা দেখতে হবে। আবার কারোর যদি শনি নিচস্থ থাকে, সেটা কুম্ভ হতে পারে, ধনুরাশি হতে পারে বা সিংহ রাশি হতে পারে, নিচস্থ আছে মানে খারাপ ফল দেবে। তো আমরা কি ধরনের প্রতিকার এই শনিদেবকে শান্ত করার জন্য করতে পারি? এবার শনিদেবের অবস্থান দেখে আমাদের জানতে হবে যে এই শনি গ্রহকে আমরা শান্ত করব না পাওয়ার দেব। পাওয়ার দেওয়া মানে হচ্ছে আমরা যখন রত্ন ধারণ করাই তখন পাওয়ার দেওয়া, বা যখন কোনো ধাতু ধারণ করায় তখন পাওয়ার দেওয়া। শান্ত করার অর্থ হচ্ছে যখন আমরা পুজো পাঠ দান করি তখন শান্ত করা। তো সেই আমি আপনাদেরকে ট্র্যাডিশনাল astrology র ক্ষেত্রে শনি গ্রহের কী ধরনের প্রতিকার করা যেতে পারে, তাতে আপনার শনি যেমনই থাকুক না কেন আপনাদের ভালোই হবে, সেই প্রতিকারের কথা বলবো। প্রথমত শনি হচ্ছে ন্যায়ের দেবতা, এটা আমরা নিশ্চয়ই সবাই জানি।
তো আমরা যখন সৎ পথে চলব, যতটা সম্ভব আমরা সত্যি কথা বলবো, যতটা সম্ভব আমরা ন্যায় পথ অবলম্বন করব, তত আমাদের জীবনে শনিদেবের প্রভাব ভালো হবে। একদম সাধারণ চিন্তাভাবনা। শ্রীরামকৃষ্ণ বলেছিলেন যেরকম, সততার মতন চালাকি আর কিছু হয় না, ঠিক তেমনই একদম সোজা, এর মধ্যে আলাদা কোনো রকম টুইস্ট নেই। যখন আমরা মানুষের সাথে ভালো ব্যবহার করব, যখন আমরা সম্পর্কের দাম দেব, সম্পর্কের গুরুত্ব দেব, তখন আমরা শনিদেবকে ভালো রাখতে পারবো। যখন আমরা আমাদের মুখের ভাষা অন্যের প্রতি যে ব্যবহার করছি যদি ভালো করি, তখন শনিদেবকে আমরা ভালো করতে পারবো। সম্মান দেওয়া, দায় দায়িত্ব পালন করা, সম্পর্কের গুরুত্ব দেওয়া, এগুলো হচ্ছে প্রথম এবং প্রধান শনিদেবকে ভালো করার ক্রিয়া বা কাজ বা প্রতিকার। দ্বিতীয় প্রতিকার হচ্ছে দান, পুজো। যখন আমরা কোনো প্রাণী সেবা করব, প্রথম আমি কি বললাম যে মানুষের সাথে সম্পর্ক, মানুষের সাথে ভালো ব্যবহার, মানুষের সাথে রিলেশন ঠিক করা। দ্বিতীয় হচ্ছে অন্যান্য প্রাণীর ক্ষেত্রে যখন আমরা দান করব, যখন আমরা আমাদের ইনকাম, আমাদের যে আয়, তার কিছু একটা অংশ অন্য যে কোনো প্রাণীর জন্য রাখব, সেটা কুকুর হতে পারে, সেটা গরু হতে পারে, সেটা কাক হতে পারে, অন্যান্য পাখি হতে পারে, মাছ হতে পারে। যখন আমরা দান করব তখন শনি ভালো হবে। আবার 3 নম্বর হচ্ছে যখন আমরা কোনো যজ্ঞ, পুজো এবং পাঠ করব এবং সেই যজ্ঞে আমরা শনির বীজমন্ত্রে আহুতি প্রদান করব, তখন শনি ভালো হবে। শনিদেবের মন্ত্র, বীজ মন্ত্র আমরা সবাই জানি, তাও আমি বলে দিচ্ছি। দুটো মন্ত্র হয়, একটা হচ্ছে নাম মন্ত্র, যেমন হচ্ছে ওম সং শনিশ্চরায় নমঃ, এটা হচ্ছে নাম মন্ত্র। এটা বলে যজ্ঞে আহুতি দিতে পারি, ওম সং শনিশ্চরায় নমঃ স্বাহা, এটা বলতে পারি। দ্বিতীয় মন্ত্র হচ্ছে বীজ মন্ত্র, ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ, এটা বলেও যজ্ঞে আহুতি দান করতে পারি। ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ স্বাহা। অন্তত যদি বছরে 2-4 বার আমরা যজ্ঞ করতে পারি, নিজের হাতে আহুতি দান করতে পারি, বা শনিদেবের এই গ্রহদোষ থেকে আমরা রক্ষা পাব। তো তিনটে আমি প্রতিকার আপনাদেরকে প্রধান, যেটা সম্পর্ক, মানুষের সাথে ভালো ব্যবহার, নিজের কর্মের ওপর, নিজের চিন্তার ওপর সদ্ভাব রাখা, এটা। দ্বিতীয় হচ্ছে অন্যান্য প্রাণীদের মধ্যে দান করা, যাই ইনকাম করুক, যেভাবে ইনকাম হোক না কেন, অন্তত একটা পার্সেন্টেজ অন্যান্য প্রাণীদের জন্য দান করুন, তাদেরকে খাওয়ান, তাদের সেবা করুন।
আর 3 নম্বর হচ্ছে, যখন যজ্ঞ হবে, পুজো হবে, পাঠ হবে, সেখানে শনিদেবের বীজমন্ত্রে আহুতি প্রদান করুন, তাহলে আপনাদের শনিদেবের প্রকোপ থেকে আপনারা রক্ষা পেতে পারবেন। সেইখানে শনি যেমনই হোক না কেন, দেখার দরকার নেই, সেটা ভালো হোক, খারাপ হোক, মন্দ হোক, যেমনই হোক, নিচস্থ হোক, তুঙ্গস্থ হোক, যেমনই হোক, আপনারা এই প্রতিকার তিনটে করতে পারবেন। এবার বলে রাখি, যাদের তুঙ্গ বা যাদের শনি কারক গ্রহের মধ্যে পড়ছে, সেটা কিন্তু খুব পুঙ্খানুপুঙ্খ বিচার করতে হয়। যেমন ধরুন, মহাদশা কার চলছে, শনির কোনো অ্যান্টিগ্রহের মহাদশা চলছে কি না, বা শনির মহাদশা চলছে, সেগুলো দেখে নিতে হয়। কোথায় অবস্থান করছে, কারক হিসাবে, মারক হিসাবে, কোন নক্ষত্রে অবস্থান করছে, সেগুলো দেখে নিয়েই কিন্তু শনির রত্ন ধারণ করতে হয়। কারণ কোনো রত্ন ধারণ করার আগে পুরো horoscope এর পুঙ্খানুপুঙ্খ বিচার করতে হয়। এমন নয় যে আমার এই রাশি, আমার এই গ্রহ এখানে বসে আছে, আমি কি এটা পড়তে পারি, এটা কখনোই প্রশ্নের মধ্যে পড়ে না। কারণ জন্মছক দেখতে একটা সময় লাগে, তার পুরো হিস্ট্রি না দেখলে কোনো রত্ন ধারণ করা উচিত নয়, বা কোনো রত্ন সম্পর্কে বলা উচিত নয় যে এটা ধারণ করুন। অনেকের ক্ষেত্রে দেখা যাবে রত্নই লাগছে না, পুজো পাঠের মধ্যেই তাকে থাকতে হবে, রত্ন পড়লেই হয়তো ক্ষতি হবে। তাই সব কিছু দেখে শুনে বিচার করে রত্ন ধারণ করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন।